আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের SSC 2025 যশোর বোর্ডে এসেছে সেট ফাংশন থেকে এরকম একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল করাবো। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা, আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, অঙ্কটা বুঝতে পারো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। শুরু করি। আমাদের এইখানে যেটা আছে দেখো, এখানে বলা হয়েছে এক নাম্বার এ সমান x belongs to N such that x এর মানটা 2 অপেক্ষা বড় এবং 7-এর সমান অথবা 7-এর থেকে ছোট। এর সমান দেওয়া আছে p comma q such that p belongs to A, q belongs to A এবং p minus Q সমান কত? 2। আমাদের 2 নাম্বার একটা সমীকরণ দেওয়া আছে, সেখানে বলা হয়েছে m plus 3 comma n minus 4 সমান 3n plus 4 comma m minus 3। এখন আমাদের ক নাম্বার প্রশ্নটার অ্যান্সার করব আমরা। ক নাম্বারে বলছে সি সমান 12, 19, ডি সমান বি, 19 হলে P of C intersection D নির্ণয় করো। আমাদের এই ক নাম্বার অঙ্কটা করার জন্য উদ্দীপককে লক্ষ্য করার কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের দেখো মূল অঙ্কটা হলো P of C intersection D, অর্থাৎ সি এবং ডির মান প্রয়োজন অঙ্কটা করার জন্য। আর এখানে সি এবং ডি এটা কিন্তু আমাদের ক নাম্বার প্রশ্নের মধ্যেই দিয়ে দিছে। তাহলে আমরা প্রথম কাজ হবে সি এবং ডির মানটা তুলে নেওয়া। তাহলে চলো শুরু করি। দেওয়া আছে সি সমান 12, 19 এবং ডি সমান বি, 19। আমাদের অঙ্কটা কি ছিল একটু লক্ষ্য করো, অঙ্কটা ছিল P of C intersection D। দেখো আমাদের এইখানে সি ইন্টারসেকশন ডি এটার মান কিন্তু এখানে দেওয়া নাই, তাহলে আমাদের কাজটা হবে সি ইন্টারসেকশন ডি বের করে নেওয়া। তাহলে আমরা এখান থেকে সি ইন্টারসেকশন ডি বের করে নিই। অতএব সি ইন্টারসেকশন ডি সমান প্রথমে কার মান তুলতে হবে? সির মান। সির মান আছে 12, 19, ইন্টারসেকশন ডির মান আছে কত? বি, 19।
আর আমরা জানি ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন শব্দের অর্থ আমাদের এখানে যে উপাদানগুলো মিলবে, অর্থাৎ কমন যেটা থাকবে সেটাই আমরা এখানে নিতে পারবো। যেমন এখানে দেখো 12 19 আছে, এখানে আছে বি 19, আমাদের মিলতেছে কত? 19, এই সেটের মধ্যেও আছে, এই সেটের মধ্যেও আছে, তাহলে আমরা এখান থেকে 19টা নিতে পারি। যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে P of B C intersection D, অর্থাৎ আমাদের এই সি ইন্টারসেকশন ডিকে আবার কি শক্তি সেটে রূপান্তর করতে হবে, তার জন্য আমরা লিখতে পারি P of C intersection D. আর আমরা জানি শক্তি সেট হলো সূত্র আছে 2-র উপর পাওয়ার এন, যেখানে এন হলো উপাদান সংখ্যা। আমরা এখান থেকে লিখতে পারি 2, উপাদান আছে এখানে কয়টা? একটা, তাহলে 1 দিয়ে দিলাম, আমরা এখান থেকে পাইতেছি 2, অর্থাৎ এখানে আমাদের শক্তি সেটের মান বের হবে দুইটা, একটা হলো আমরা লিখতে পারি 19 আর একটা কি ফাঁকা সেট, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। আমাদের কিন্তু ক নাম্বারে এখানেই অ্যান্সার। তারপরে দেখো খ নাম্বার অঙ্কটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে বলছে 1 নং হতে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন রেঞ্জ নির্ণয় করো। তাহলে আমাদের 1 নাম্বারটা কত? এই এর একটা মান দেওয়া আছে এবং এস এর একটা মান দেওয়া আছে। আমরা প্রথম কাজ হবে এই মানগুলো তুলে নেওয়া। তাহলে আমরা এখান থেকে তুলে নেই, খ নাম্বারটা করো, লিখতে পারি দেওয়া আছে এ সমান x belongs to N such that 2 less than x less than equal 7। আমরা এখানে এর মানটা কিন্তু গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করব, কারণ তালিকা পদ্ধতি ছাড়া কিন্তু আমাদের অন্বয় বের করা সম্ভব না। তাহলে আমরা তালিকা পদ্ধতি করি, এখানে একটু মনোযোগ দিও। এখানে বলছে x belongs to N, অর্থাৎ x এর মানগুলা স্বাভাবিক সংখ্যার মধ্যে, আর আমরা জানি স্বাভাবিক সংখ্যা হলো 1 2 3 4 5 6 7 8, এরকম আমরা অনেকগুলো সংখ্যা লিখতে পারি। এটা একটা কন্ডিশন। তারপরে বলছে এক্স এর মানটা 2-এর থেকে বড়। দেখো এখানে কিন্তু 2-এর তুলনায় এক্সটা প্যাটের মধ্যে আছে, আর প্যাটের মধ্যে যেটা থাকবে সেটা বড়। তাহলে 2-এর তুলনায় এক্স এর মান বড়, আবার 7-এর তুলনায় দেখো এক্সটা কিন্তু প্যাটের বাইরে আছে, এর জন্য 7-এর তুলনায় এক্স এর মানটা ছোট। তাহলে 2 অপেক্ষা বড় মান নেব এবং 7 অপেক্ষা ছোট নেব, কিন্তু এখানে একটা সমান চিহ্ন থাকার কারণে আমরা 7 সহ নিতে পারবো এখানে। তাহলে নাও 2 অপেক্ষা বড় স্বাভাবিক সংখ্যা কোনগুলা? 3 4 5 6। আমরা কিন্তু এখান থেকে 7ও নিতে পারবো, কারণ সমান চিহ্ন দেওয়া আছে নিচে, টান টান দেওয়া না থাকলে কিন্তু আমরা এখানে 7টা নিতে পারতাম না। তাহলে এটা পাইলাম আমরা কার মান? এর মান। আর এস এর মানটা দেওয়া আছে এরকমভাবে, এস সমান P comma Q such that P belongs to A, Q belongs to A এবং P minus Q সমান কত? 2। আমরা যদি এখানে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে P এর মানটা কার মধ্যে? এর মধ্যে বিদ্যমান, Q এর মানটাও এর মধ্যে বিদ্যমান, এবং একটা শর্ত দিছে P minus Q সমান 2। আমরা এই শর্ত থেকে অঙ্কটা করার চেষ্টা করব। আর এখানে বলছে P belongs to A, P এর মানটা কার মধ্যে আছে? এই এর মধ্যে, অর্থাৎ এর যে মানগুলা সেইগুলাই আমরা P এর মান বলে গণ্য করতে পারি। তাহলে আমরা আগে শর্তটা উঠাই। এরকম অঙ্ক থাকলে আগে শর্ত থেকে সব কিছু করবা। শর্ত মতে এখানে যে কাজটা করতে হবে, আমাদের মূলত এক্স ওয়াই থাকে এই শর্তের জায়গায়, কিন্তু যেহেতু পি কিউ দিছে আমরা পি কে এক্স এবং কিউ কে ওয়াই ধরে নিতে পারি। আর আমরা এখানে মনে রাখবো যে যেটা পরে দেওয়া থাকবে ওই মানটাকে আমরা ফ্রি করার চেষ্টা করব। এখানে দেখো পিটা কিন্তু পি বিলংস টু এ, অর্থাৎ পিটা কিন্তু প্রথমে দেওয়া আছে আর কিউটা পরে দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কাকে ফ্রি করব? কিউকে ফ্রি করব। ফ্রি করা মানে কি, কিউ এর সাথে কোনো মান রাখার চেষ্টা করব না আমরা। যেমন এখানে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান 2, কিউ এর সাথে কিন্তু পি বিদ্যমান, এর জন্য আমরা কি করব, এই মাইনাস কিউ রেখে দিলাম, পিটা আছে প্লাস এর পাশে গেলে কি হবে মাইনাস। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যদি এখানে দেখি পি কিউটা কিন্তু এখনও ফ্রি হয় নাই, কারণ কিউ এর সামনে এখনও মাইনাস চিহ্ন আছে। এর জন্য যে কাজটা করবা তোমরা সম্পূর্ণ এই মাইনাসটা তুলে দেওয়ার জন্য সম্পূর্ণ মানের চিহ্ন পরিবর্তন করে দিবা, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস লিখবা, মাইনাস থাকলে প্লাস লিখবা, তাইলে কিন্তু আমাদের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। এখন আমাদের কিউ আছে মাইনাস হয়ে গেল প্লাস, এখানে পি আছে মাইনাস করে দিলাম প্লাস, 2 আছে প্লাস করে দিলাম মাইনাস। আশা করি অঙ্কটা ক্লিয়ার। আবারও বলতেছি, এখানে যে কাজটা করবা সেটা হলো আমাদের কিউ এর সামনে যদি মাইনাস চিহ্ন থাকে, অর্থাৎ এখানে কিউটা দ্বিতীয় সংখ্যা, কিউকে ফ্রি করতে হবে, আর যে সংখ্যাটা ফ্রি করবা তার সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে সবগুলোর চিহ্ন তোমাকে পরিবর্তন করে দিতে হবে। আর যদি মাইনাস চিহ্ন না থাকে তাহলে যেমন আছে ওই রকমই রেখে দিবা। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই এক্স এর মানের জন্য আমরা এক্স বলতে এখানে পি এর মানের জন্য, পি এর মানের জন্য পি এর মান নির্ণয় করি।
এবং ছক আঁকি। আমরা এখানে পির মানের জন্য কিউ এর মানগুলো নির্ণয় করব এবং একটা ছক অঙ্কন করব। তাহলে করো পির একটা ছক আর কিউ এর জন্য একটা ঘর। আর পির মানটা কার মধ্যে ছিল? পির মানটা ছিল এর মধ্যে। তাহলে এর মানগুলো আমরা এখান থেকে দেখে দেখে উঠাবো। দেখি এর মান কয়টা আছে, 1 2 3 4 5। তাহলে আমরা এখানে ঘর দেবো 5টা, 3 প্রথম ঘরে, 4 তারপরে ঘরে 5, তারপরে কত আছে 6, আর একটা আছে কত 7। তাহলে আমাদের এই কয়েকটা ঘর দেওয়া শেষ। এখন যে কাজটা করতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিউ এর মানটা বের করব। আর এই কিউ এর মানটা বের করব কই থেকে? এই যে আমরা একটা শর্ত লিখছি, এই শর্ত থেকে কিউ এর মানগুলা বের করতে হবে। তাহলে কিউ এর মানটা বের করা শুরু করি। দেখো কিউ এর মানগুলা কিভাবে বের করবা। এখানে বলা হয়েছে যে কিউ সমান পি মাইনাস 2, অর্থাৎ আমাদের পির মান প্রত্যেকটা ঘরের জন্য এক একটা মান দেওয়া আছে। আমরা প্রথমে যখন এই মানটা কিউ এর মানটা বের করব প্রথম ঘরের জন্য, তাহলে কিউ সমান লিখতে পারি 3 মাইনাস 2, অর্থাৎ 3 ভিতর থেকে আমরা 2 বাদ দিলে পাইতেছি কত 1। তারপরে যেটা করতে পারি সেটা হলো এই ঘরের জন্য পির মানটা কত 4, তাহলে এই পির জায়গায় 4 বসাও, 4 মাইনাস 2 তার মানে 2। তারপরে এই ঘরের জন্য 5 বসাও, 5 মাইনাস 2 মানে কত 3। তারপরে এই ঘরের জন্য 6, তাহলে 6 মাইনাস 2 মানে 4। তারপরে এই ঘরের জন্য 7, 7 মাইনাস 2 মানে কত আসতেছে, 7 মাইনাস 2 মানে 5। এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হলো এই যে আমরা এখানে লক্ষ্য করব, এখানে বলা হয়েছিল যে কিউ বিলংস টু এ, অর্থাৎ এই কিউ এর মানগুলোও আমরা কি এর সাথে মিলাবো। যদি এর মধ্যে এই কিউ এর মানগুলা থাকে তাহলে সেগুলা নিতে পারবো, আর যেগুলা মিলবে না সেগুলো আমরা নিতে পারবো না। তাহলে দেখো এখানে কিউ এর মান কোনগুলা আর কোনগুলার সাথে মেলে না আমরা একটু লক্ষ্য করি। যেমন এখানে দেখো কিউ এর প্রথম ঘরটা ছিল 1, এই ঘরে বের হয়েছে 1, আমাদের এর মধ্যে কিন্তু 1 নাই। এর জন্য কি করব আমরা লিখতে পারি এখানে 1 কমা, তারপরে দেখো 2 আছে, তারপরে আমাদের এর মধ্যে 2 আছে কিনা একটু লক্ষ্য করো, এর মধ্যে কিন্তু 2 নাই, এর জন্য আমরা 2 উঠাইলাম। তারপরে দেখো 3 আছে কিনা, 3 আছে, 4 আছে কিনা, আছে, 5 আছে। তাহলে আমরা কোন দুইটা পাইলাম না, 1 এবং 2, এই মানগুলা আমরা এর মধ্যে পাইলাম না। কেন এর সাথে মিলাইলাম এটা বোঝার কথা, কারণ কিউ বিলংস টু দেওয়া আছে এ, এর জন্য আমরা এর সাথে মিলাইলাম। যদি বি দেওয়া থাকতো তাহলে এখানে বির একটা মান থাকতো, আমরা বির সাথে তখন মিলাই নিতাম। যেহেতু নাই এগুলা আমরা এর মধ্যে নাই, তাহলে এ 1 2 Does not belongs to কত এ, অর্থাৎ এই 1 2 কার মধ্যে নাই, এর মধ্যে নাই। বিলংস টু মানে আছে আর ডাজ not belongs to মানে নাই, তাহলে এর মধ্যে নাই এগুলা। যেগুলা এর মধ্যে থাকতো না আমরা ওই মানগুলা অন্যের মধ্যে থেকে বাদ দিয়ে দেবো, ওই ক্রমজোড়গুলা। যেমন ওয়ানের ঘর ছিল 3 1, তাহলে আমরা এখানে লিখব অতএব 3, 1 কমা আর একটা মান কত 2, তাহলে 2 ক্রমজোড় হলো 4 2, তাহলে আমরা লিখলাম 4 2 ডাজ not belongs to কত আমাদের এস, অন্যকে এস দ্বারা প্রকাশ করা হয়েছে এখানে, তার মধ্যে নাই, এই এস এর মধ্যে নাই। তাহলে আমরা এরপরে যেটা করতে পারি, যেগুলা বাদ গেল এগুলা ব্যতীত যে মানগুলা থাকবে আমরা এখন এগুলো উঠাবো। অতএব এস একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এখানে আমাদের কিন্তু এস এর সেকেন্ড ব্র্যাকেট ছিল, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা বাদ বাকি অন্য ক্রমজোড়গুলো তুলি। এখানে 5 3, 6 4, আরেকটা কত 7 5। আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হলো ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলছে। ডোমেনকে ডিএফ দ্বারা প্রকাশ করা হয়। ডোমেন অর্থাৎ অন্বয়ের প্রথম উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হচ্ছে ডোমেন। আমাদের দেখো এখানে প্রত্যেকটার প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয় মান বিদ্যমান। আমরা এখান থেকে প্রথম মানগুলো উঠাবো, যেমন এখানে 5 আছে, 6 আছে, 7, তাহলে এগুলা পাইলাম ডোমেন। আর রেঞ্জ বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, অন্বয়ের দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় রেঞ্জ। তাহলে আমরা দ্বিতীয় উপাদান নেব 3, দ্বিতীয় উপাদান আছে 4, তৃতীয় উপাদান আছে কত 5। আমাদের কিন্তু এই তিনটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরের অঙ্কটা আমরা সামনের দিকে অগ্রসর হই, দেখি কি বলা হয়েছে। দেখো তারপরের অঙ্কে আছে একটা ক্রমজোড় দেওয়া আছে 2 নম্বর সমীকরণে, m plus 3, n minus 4 সমান 3n plus 4, m minus 3 হয়, তবে এম এবং এন এর মানটা নির্ণয় করো। তাহলে আমরা এটা করা শুরু করি। তার আগে 2 নাম্বার আমরা ক্রমজোড়টা উঠাই নিই। 2 নাম্বার ক্রমজোড়ে কি আছে এটা উঠাবো। তাহলে আমরা লিখতে পারি 2 নাম্বার দেওয়া আছে m plus 3, n minus 4 is equal to 3n plus 4 comma m minus কত 3। এই ক্রমজোড়ের অঙ্কগুলাতে একটা জিনিস লক্ষ্য করবা, সেটা হলো প্রত্যেকটা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটা সাইডেই ক্রমজোড় থাকবে দুইটা করে, মানে ক্রমজোড়ের ভিতর মান থাকবে দুইটা করে। যেমন এখানে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে এম প্লাস 3 এই কমা এন মাইনাস 4 আছে, অর্থাৎ এখানে আমাদের প্রথম মান এবং দ্বিতীয় মান বিদ্যমান। অনুরূপভাবে রাইট হ্যান্ড সাইডে প্রথম মান এবং দ্বিতীয় বিদ্যমান। আমরা কি করব, এই লেফট হ্যান্ড সাইডের প্রথম মান রাইট হ্যান্ড সাইডের প্রথম মান কি লিখতে পারি, সমান লিখব। আবার লেফট হ্যান্ড সাইডের দ্বিতীয় মান রাইট হ্যান্ড সাইডের দ্বিতীয় মানের সমান লিখতে পারি। এটা সকল ক্ষেত্রেই লেখা যাবে। তাহলে আমরা মনে করি এখান থেকে লিখতে পারি, এখানে এম প্লাস 3 সমান লিখতে পারি 3n plus 4। আমাদের এখানে প্রথম যে কাজটা হবে, চলকগুলো আমরা বাম পাশে করব এবং সংখ্যা যেগুলো আছে সেগুলোকে আমরা ডান পাশে করব। কথাটা মনে থাকবে। আমরা এখানে কি কাজ করব, চলকগুলা বাম পাশে করব এবং সংখ্যাগুলা ডান পাশে করব। যেমন এখানে চলক হিসাবে আছে কত এম, আর এই সাইডে চলক হিসাবে আছে কত 3n। তাহলে 3nকে বাম পাশে আনো, এখানে 3n আছে প্লাস, এই পাশে আনলে কি হবে মাইনাস। কোন সংখ্যাগুলো আমরা কি করব, ডান পাশ করব। এই পাশে কিন্তু আমাদের 4 ছিলই, 4টা লিখলাম, আর এই পাশে আছে 3 আছে প্লাস, এই পাশে গেলে কি হবে মাইনাস। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা এখান থেকে যেটা লিখতে পারি সেটা হলো এম মাইনাস 3n সমান 4-এর ভিতর থেকে 3 বাদ দিলে কত 1। এটা আমরা লিখবো 1 নম্বর সমীকরণ। তারপরে এখান থেকে যেটা লিখতে পারি সেটা হলো, এখানে দেখো দ্বিতীয় ক্রমজোড় সমান আমাদের এইখানে ক্রমজোড়ের দ্বিতীয় মান সমান এই রাইট হ্যান্ড সাইডের দ্বিতীয় মান। তাহলে আমরা এই এন মাইনাস 4 সমান লিখতে পারি এম মাইনাস 3। যেহেতু আমাদের এখানে এম প্লাস 3টা আগে লিখছিলাম, মানে এম এর মানটা আগে লিখছিলাম, আমরা এখান থেকেও এম এর মানটা আগে দেব, এর জন্য কিন্তু কোনো সমস্যা নাই। তাহলে আমরা লিখতে পারি আবার দ্বিতীয় মানটা আগে লেখো, দ্বিতীয় মান কারণ এমটা এখানে যেমন আগে লিখছি এখানে আমরা এমটাই আগে লিখব। এম মাইনাস 3 সমান এন মাইনাস কত 4। এখানেও সেম, চলকগুলো এক জায়গায় করো আর সংখ্যাগুলা এক জায়গায় করো। তাহলে চলকগুলা বাম পাশ এম, এন আছে প্লাস, এই পাশে আসলে কি হবে মাইনাস, এখানে ছিল কত মাইনাস 4 আছে, আর এই মাইনাস 3 ওই পাশে গেলে হবে প্লাস 3। আশা করি এটা ক্লিয়ার। অতএব এম মাইনাস এন সমান লিখতে পারি আমরা মাইনাস 1। এটা কত 2 নম্বর সমীকরণ। এখন তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমরা যখন 1 এবং 2 নম্বর সমীকরণ বের করব তখন যে কাজটা করতে হবে, এখানে তোমাদের মিলাইতে হবে চলকগুলা সেম হিসাবে আছে কিনা। যেমন এখানে আছে শুধু এম, এর সামনে সহগ হিসাবে আছে 1, আর এখানে আছে শুধু এম, এর সামনে সহগ হিসাবে আছে 1। এর জন্য আমরা এখানে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণে কোনো কিছু গুণন করব না। যদি চলক ভিন্ন থাকতো তাহলে আমরা গুণন করতাম। এখন এখানে দেখো এম এর সামনে প্লাস, 2 নম্বর সমীকরণে এম এর সামনে প্লাস, যে চলকটা মিল থাকবে তার সামনে যদি চিহ্ন একই থাকে তাহলে বিয়োগ করতে হবে, আর চিহ্ন বিপরীত থাকলে যোগ করতে হবে। আমাদের এখানে যে কাজটা করব, যেহেতু এখানে প্লাস এখানে প্লাস, আমরা লিখব 1 বিয়োগ 2। 1 নম্বর সমীকরণে আছে এম মাইনাস 3n সমান 1, আর 2 নম্বর সমীকরণে আছে এম মাইনাস এন সমান -1। যেহেতু বিয়োগ করব, বিয়োগ দেওয়া আছে 2 নম্বর সমীকরণের আগে, এর জন্য আমরা এই 2 নম্বর সমীকরণের চিহ্ন পরিবর্তন করে দেব। এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, এন আছে মাইনাস হয়ে যাবে প্লাস, 1 আছে মাইনাস হয়ে গেল প্লাস। এখন যে কাজটা করতে পারি আমরা একটু লক্ষ্য করো, এখান থেকে এম এম কেটে গেল, আমাদের এইখানে যেটা লিখতে পারি -3n এর ভিতর থেকে প্লাস এন বাদ দিলে পাইতেছি -2n সমান এখানে 1 আর এই প্লাস 1 সমান লিখতে পারি 2। আশা করি একটু ক্লিয়ার। এখন তোমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে -2 আছে ইন্টু ওই পাশে গেলে কি হবে ভাগ, তাহলে এন সমান লিখতে পারতেছি 2 ডিভাইডেড -2, অতএব এন সমান পাইতেছি -1। আশা করি একটু কারো সমস্যা থাকার কথা না। এখন যে কাজটা করতে হবে সেটা হলো এন এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটা আমরা একটু লক্ষ্য করি। 1 নম্বর সমীকরণে কি দেওয়া আছে? 1 নম্বর সমীকরণটা ছিল কিন্তু এইটা। আমরা এখানে এন এর জায়গায় এন এর মানটা বসাবো, তাহলে আমরা লিখতে পারি এম মাইনাস 3, এন এর মান কত -1 is equal to 1। আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে আমরা লিখতে পারি বা এম মাইনাস এই মাইনাসে প্লাস 3 অক্ষে 3 is equal to 1, অতএব এম সমান 1, 3 আছে প্লাস এই পাশে গেলে মাইনাস, আমরা এখানে যোগ বিয়োগ করলে পাইতেছি -2। আমরা এন এর মান পাইলাম -1, এম এর মান পাইলাম -2, অতএব নির্ণেয় সমাধান এম কমা এন সমান -2 কমা -1। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তোমরা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।